দুর্গাপূজার একেবারে আপডেট ধামাকা নিয়েছে আপনাদের জন্য pure original half silk sari. Half silk শাড়ির উপরে ডিজিটাল প্রিন্ট করা একবার নতুন শাড়ি নিয়েছে আপনাদের জন্য একেবারে সস্তায়, জলের দামে ফলের রস, পানির দামে দিয়ে দেবো আজকে আপনাদেরকে। একেবারে আপডেট কালেকশন, পুজোর একবার update collection, original digital hand print, original hand print, এগুলো হ্যান্ড প্রিন্টের সম্পূর্ণ। প্রাইসটা তো একবার অবাক করা প্রাইস, মাত্র পাঁচশো টাকা। এই হলো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন একবার হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের শাড়িগুলা এক্সক্লুসিভ। দেখেন পুজোর একেবারে সেরা কালেকশন, পুজোর সেরা কালেকশন নিয়েছে আপনার জন্য, সুন্দর একটা কালেকশন। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট টাইপসের হ্যান্ড প্রিন্টের ভিতরে মাত্র পাঁচশো, সম্পূর্ণ তুলির একবারে হাতে করা একে সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। অরিজিনাল পিওর হাফ সিল্কের ভিতরে, অরিজিনাল পিওর হাফ সিল্কের ভিতরে দেখেন পিওর হাফ সিল্ক শাড়িগুলো নিয়েছে আপনাদের মাঝে। দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশন, সেরা সেরা কালেকশন সীমায়া শাড়িতে। আপনারা চলে আসবেন সীমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নুরমান সময় নিচতলায় চার বাই বাই সীমায়া শাড়ি। আর যারা পেজটা যারা ফলো করেন তারা অবশ্যই পেজটা শেয়ার করে দিবেন, লাভ দিয়ে দিবেন। তো আর প্রাইসটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকার। Kamal Bhai ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার চ্যানেল নাম কিন্তু Kamal Bhai, এবং শাড়ির ভিডিও অল টাইম শাড়ির ভিডিও থাকে। যত শাড়ি যারা শাড়ি লাভার যারা, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা প্রেস করে রাখবেন। ভিডিওটা সারার সাথে সাথে পেয়ে যাবেন, নতুন নতুন শাড়ি কালেকশন পেয়ে যাবেন। অনলি এটার প্রাইস পাঁচশো টাকা, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন update half silk sari. Half silk শাড়িগুলা সেরা কালেকশন, মাথা নষ্ট কালেকশন। দেখেন ডিজাইনার, একবার ডিজাইনার প্রিন্টের শাড়ি, সম্পূর্ণ তুলি প্রিন্টের শাড়িগুলা, আর্ট প্রিন্ট, এই যে কোয়ালিটিফুল শাড়ি দেখছেন, একেবারে আলাদা টাইপসের। যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। ইয়েলো কালারটা সুন্দর, এই যে ও মাই গড, ফাইন একটা কালেকশন, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। তো আপনারা এগুলা পুজোর জন্য কিন্তু স্পেশাল কালেকশন করা, একবার স্পেশালি ভাবে কালেকশন করছি আমরা পুজোর জন্য, অঞ্জলি যাওয়ার জন্য। একবার যারা পড়তে চান, একবারে ঠাকুরের দর্শন যারা দিবেন, এগুলা পরে একবারে ঠাকুর খুশি হয়ে যাবো। অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় আপডেট। এটা হলো coffee colour, deep coffee maroon, এটা মাত্র পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।